আমরা তো সবাই জানি টেকনোলজি আমাদের জীবনকে কিভাবে বদলে দিচ্ছে, কিন্তু এই বদলে যাওয়া পৃথিবীতে সফল হওয়ার জন্য সবচেয়ে জরুরি স্কিল কোনটা? চলুন আজ এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি। একটু ভেবে দেখুন তো, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার এই যুগে যখন অনেক কাজই মানুষের চেয়ে মেশিন ভালো করতে পারে, তখন আমাদের আসল শক্তিটা কোথায়? কি আছে আমাদের যা মেশিনের নেই? এই প্রশ্নটা নিয়ে আজকে আমাদের পুরো আলোচনা। তো আলোচনা শুরুতেই একটা খুব সাধারণ ধারণা নিয়ে কথা বলা যাক। অনেকেই ভাবেন যে টেকনিক্যাল স্কিলই সবকিছু, আর এই ধারণাটাকেই বলা হচ্ছে টেক স্কিল মিথ। একটু আগের দিনের অফিসের কথা ভাবুন তো, চারপাশে শুধু ফাইলের পর ফাইল আর হাতে কলমে হিসাব নিকাশ। আর এখন এখন তো চিত্রটা পুরোই আলাদা। আমাদের ক্যালেন্ডার সামলানো, কোন প্রজেক্ট কতদূর এগুলো, এই সব কিছুই সামলে দিচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর অটোমেশন। যে কাজগুলো করতে আগে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, এখন সেগুলো নিমিষেই হয়ে যাচ্ছে। তো এই সব কিছু দেখে স্বাভাবিকভাবেই মনে হতে পারে, আরে টেকনিক্যাল স্কিল থাকলেই তো কেল্লা ফতে, ক্যারিয়ারে সফল হতে গেলে টেকনোলজি জানাই শেষ কথা। কিন্তু আসলেই কি তাই? সত্যিটা কি এত সহজ? আর এখানেই আসছে আমাদের আলোচনার আসল মোড়, এমন কিছু মানবিক গুণের কথা যা টেকনোলজি কখনোই নকল করতে পারবে না। আসলে এখনকার দিনে আসল প্রতিযোগিতার মূল হাতিয়ারটা টেকনিক্যাল স্কিলে না, বরং সেটা লুকিয়ে আছে সহানুভূতি, সৃজনশীলতা আর ইমোশনাল ইন্টেলিজেন্সের মতো মানবিক গুণগুলোর মধ্যে। আর বিশ্বাস করুন, এই মুহূর্তে এগুলোই কিন্তু সবচেয়ে দামি স্কিল। ব্যাপারটা বেশ মজার, তাই না? যখন সবাই কোডিং শিখতে বা নতুন কোনো সফটওয়্যার শিখতে দৌড়াচ্ছে, তখন যে জিনিসটা একজনকে সত্যিই অন্যদের থেকে আলাদা করে দিচ্ছে তা হলো এই মানবিক গুণগুলো। কারণটা খুব সহজ। একটা অ্যালগোরিদম হয়তো কোটি কোটি ডেটা প্রসেস করে ফেলতে পারে, কিন্তু মানুষের মনের কথা, তার অনুভূতি, সেটা বুঝতে পারে না। শুধু মুখের কথা তো নয়, চলুন এবার শুনি বিশেষজ্ঞরা এই বিষয়ে কি বলছেন। তাদের কথা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। যেমন ধরুন, জেডি স্কুল অব ডিজাইনের কিরণ এল মিরাজকার, তিনি খুব দারুণ একটা কথা বলেছেন। তার মতে সৃজনশীলতাই কিন্তু নতুন কিছু তৈরি করে, কাস্টমারদের সাথে একটা মানবিক সম্পর্ক গড়ে তোলে, আর শেষ পর্যন্ত বিজনেসের লাভেও সাহায্য করে। তার কথাটা ভাবুন, ক্রিয়েটিভিটি ছাড়া টেকনোলজি হয়তো কাজ করবে, কিন্তু সেটা হবে একটা প্রাণহীন যন্ত্রের মতো। অরাট্রিক্সের সহ প্রতিষ্ঠাতা আনাস শোয়েবের কথাটা তো আরও সরাসরি। তিনি বলছেন, দেখুন, টেকনিক্যাল স্কিল দিয়ে হয়তো চাকরির দরজা পর্যন্ত পৌঁছানো যায়, কিন্তু এরপর কেরিয়ারে কে কতদূর এগোবে সেটা পুরোপুরি নির্ভর করে তার কমিউনিকেশন, ক্রিয়েটিভিটি আর ইমোশনাল ইন্টেলিজেন্সের উপর। শুধু বিশেষজ্ঞদের মতামতই নয়, এর পেছনে কিন্তু সলিড ডেটাও আছে। বিভিন্ন গবেষণা কি বলছে, চলুন সেই দিকে একটু নজর দেয়া যাক। সংখ্যাগুলো কিন্তু বেশ চমকে দেওয়ার মতো।
এই সংখ্যাটা দেখুন, ষাট শতাংশ। ইউরোপিয়ান ইকোনমিক লেটার্সের একটা গবেষণা বলছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে যখন এআই অনেক টেকনিক্যাল কাজ নিয়ে নেবে, তখন দীর্ঘমেয়াদী কেরিয়ারের সাফল্যের ষাট শতাংশেরও বেশি নির্ভর করবে সফট স্কিলের উপর। ভাবা যায়? অর্ধেকেরও বেশি! এটা কিন্তু চাকরি বাজারের পুরো চিত্রটাই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার। আবার দেখুন, হার্ভার্ড বিজনেস রিভিউয়ের একটা গবেষণা। সেখানে দেখা যাচ্ছে যে লিডারদের ইমোশনাল ইন্টেলিজেন্স বা ইকিউ বেশি, তারা শুধু বুদ্ধিমান বা হাই আইকিউ লিডারদের চেয়ে অনেক বেশি ভালো টিম বানাতে পারেন। কারণটা সহজ, তারা টিমের মানুষগুলোকে বোঝেন, তাদের সাথে জুড়তে পারেন। ব্যাপারটা যে শুধু চাকরির ক্ষেত্রেই সত্যি তা কিন্তু নয়। এডুকেশনাল সাইকোলজি জার্নালের একটা স্টাডি বলছে, কিশোর কিশোরীদের যদি ইমোশনাল ইন্টেলিজেন্সের ট্রেনিং দেওয়া হয়, তাহলে পড়াশোনায় টিকে থাকার ক্ষমতা প্রায় চল্লিশ শতাংশ বেড়ে যায়। তার মানে বুঝতেই পারছেন, এই স্কিলগুলোর ভিত কিন্তু তৈরি হয় অনেক আগে থেকেই। আর সবশেষ এই ডেটাটা দেখুন। Apex journal of business and ম্যানেজমেন্টের স্টাডি বলছে, যেসব ছাত্রছাত্রীর ইকিউ স্কোর বেশি, গ্র্যাজুয়েশনের দুই বছরের মধ্যে তাদের ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা অন্যদের চেয়ে দ্বিগুণ, মানে টু এক্স। সুতরাং সংখ্যাগুলো কিন্তু একদম পরিষ্কার, ইমোশনাল ইন্টেলিজেন্স সরাসরি ক্যারিয়ারের সাফল্যের সাথে জড়িত। এতক্ষণ তো আমরা কি আর কেন নিয়ে কথা বললাম। এবার আসা যাক সবচেয়ে জরুরি প্রশ্নে, কিভাবে? এই যে ফিউচার প্রুফ স্কিলগুলোর কথা বলা হচ্ছে, এগুলো কি শেখা যায়, নাকি এগুলো জন্ম থেকেই থাকতে হয়? আর এখানেই আছে আসল সুখবরটা। এই অসাধারণ দক্ষতাগুলো কিন্তু জন্মগত নয়, মানে এগুলো চেষ্টা করে, অনুশীলন করে শেখা সম্ভব। আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এর চর্চাটা শুরু হতে পারে আমাদের নিজেদের বাড়ি থেকেই। তো কিভাবে এই স্কিলগুলো গড়ে তোলা যায়? খুব সহজ, তিনটে ধাপ আছে। এক, সহানুভূতি শেখা এবং শেখানো। দুই, যে কোনো সমস্যার সমাধানে উৎসাহ দেওয়া। আর তিন, নিয়মিত যোগাযোগের অভ্যাস করা। এই তিনটি অভ্যাসই কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের সবচেয়ে বড় বিনিয়োগ। তাহলে সব শেষে একটা বড় প্রশ্ন থেকে যায়। মেশিনগুলো তো দিন দিন আরও স্মার্ট হচ্ছে, তাই না? এখন প্রশ্ন হলো, তাদের সাথে পাল্লা দিয়ে আমরা মানুষ হিসেবে নিজেদেরকে আরও কতটা মানবিক করে তুলব? এই সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে। ব্যাপারটা নিয়ে একটু ভাবা দরকার, কি বলেন?